আমি স্টার্ট দিয়েছিলাম সিএস র্যাঙ্কের একটা ম্যাচ, এন্ড যে ম্যাচে পড়ে যায় Rimuff F F. Video start হওয়ার আগে গেছে আমি আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, আমি রিমু এফ এফ এর সাইড থেকেও পুরো ভিডিওটাকে রেকর্ড করছিলাম, লাইক অনেক কষ্ট করে আর কি করছিলাম। বাট এখানে আমি দেখলাম যে সে কোনো লাইক রিয়েকশনই দিতেছে না, লাইক আদার সার্ভারে বা আদার ইউটিউবার যদি আমার ম্যাচে পড়তো তাহলে তারা একটু একটু হলেও রিয়েকশন মানে দিত, বা ম্যাচে মানে বা ভিডিওতে বলতো যে এই প্লেয়ার পড়ছে বা এই প্লেয়ারটা ভালো মারছে, ওই এরকম কোনো কথাই বলে নেই, কিছুই বলে নেই। তো এই জায়গায় ওর কোনো রিয়েকশনে আমি এখানে আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ ওকে আমি মারছি অ্যান্ড ম্যাচটা হারছি কি জিতছি এটা আপনারা ভিডিও লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। বাকি ওরা যখন মারছে তখন ওই কোনো রিয়েকশনই দেয়নি, তো বুঝলাম না ওর কাহিনীটা। তো যাই হোক, আপনারা পুরো ভিডিওটা এনজয় করেন অ্যান্ড দেখেন আমি ম্যাচটা জিতছি নাকি হারছি।
চলো ভাই।
বেশ, প্রথম রাউন্ডে আমি এদিকে একটা এনিমিকে ওয়ান ট্যাপ মারছি, বাট ওটা একশো পঁচাশি লাগছে। পরে আমার হেডশটের উপর আস্তে উঠে গেছে অ্যান্ড আমি একটা এনিমিকে বডি শটে যাইতে যেতে মেরে দিলাম। তারপরে গিয়ে সামনের টিমে একটা প্লেয়ার থাকে যে কিনা অনেক জোস লেভেলের একটা গেম প্লে দেয়। আপনারা দেখেন সে তিনজনকে তিনটা হেড মেরা ওয়ান টাইম মেরা এই রাউন্ডটা তারা জিতা যায়, আমরা এই রাউন্ডটা হাইরা যাই। অ্যান্ড এই রাউন্ডে আমার গেম প্লের অবস্থা গাইস বলার মতো না, আমি দুই দুইবার এই রাউন্ডে আমি নক হয়ে যাই। অ্যান্ড এই ম্যাচে পুরোটা ম্যাচে আমার গেম প্লের যে পারফরমেন্সটা অনেক বেশি ডাউন ছিল, অনেক বেশি খারাপ ছিল। এর একমাত্র রিজনই হচ্ছে আমি নর্মালি খেলতেছিলাম, আমি জানতামই না যে সামনে রিমু এফ পড়ছে। আমাদের যে যে দুই নাম্বার প্লেয়ারটা সুই নামের যে প্লেয়ারটা আছে, এই হলো একটা র্যান্ডাম প্লেয়ার, অ্যান্ড সে মাইক খুলে বলতেছে সামনে রিয়েল রিমু এফ পড়ছে, ওই লাইভ স্ট্রিম করতেছে। তো আমি ভাবছি যে হুদাই র্যান্ডাম প্লেয়ার ফাও কথা কইতেছে আর কি। তো পরে আমি বিশ্বাস করিনি। পরে আমি আমি কেন জানি মানে আমার কি জানি একটা মনে হইলো, পরে আমি যখন ম্যাচটা শেষ হয়েছে তখন যে আমি ইউটিউবে সার্চ দিছি রিমু এফ এফ, এরপরে দেখি যে ওই লাইভে আছে। পরে যখন একটুখানি পিছিয়ে লইয়া দেখলাম যে এই এটা তো ওই ম্যাচটাই যে ম্যাচটা ওগুলো লগে খেললাম মাত্র, এটা তার মানে আসল রিমু এফ এফ। তো মানে হলো যে ম্যাচ শেষ হওয়ার পর আমি যা জানতে পারছি যে এটা হলো আসল রিমু এফ এফ ছিল। তো যখন ম্যাচে ছিলাম তখন তো জানতাম না যে এটা রিয়েল রিমু এফ এফ। সো এই জন্য আমি তেমনভাবে খেলতেছিলাম না, আমি জাস্ট নর্মালি খেলতেছিলাম। আমি যে আমার তিনটা ফ্রেন্ড আছে W T F X Nobita R M Kawsar, ওদের সাথে মজা করে খেলতেছিলাম। সো এই জন্য তেমনভাবে কোনো পারফরমেন্সটা আমার হয়নি আর কি। এই রাউন্ডে ওই সেম কাহিনী, যাইতে না যাইতে মারা খাওয়া যায়, বাট এই জায়গায় আমার টিমমেট এস মেরা এই রাউন্ডটাকে ভিক্টরি করা দেয়। এই রাউন্ডে আমরা একটা এনিমি দিকে দেখছিলাম, এই এনিমিটাকে আমি নক করে ফেলাই, নক করে ফিনিশও করে দিই। এরপরে আমি আর কোনো এনিমি খুঁজে পেতেছিলাম না, যাও একটারে পাইছিলাম ওইটারও আমার টিমমেট মারা দেয়। এই রাউন্ড আমরা ভিক্টরি করে ফেলাই। এই রাউন্ডে আমার সাথে যা হয়েছে এটা আমি এই কষ্টটা আমি ব্যাখ্যা করতে পারবো না, আপনারাই দেখেন। এদিকে বসে বসে হিল করতেছিলাম, একটা এনিমি এসে পিছিয়ে দিয়ে মারা গেছে। ঠিক আছে, ভালো কথা, আমার টিমমেট রিভাইভ দিয়ে দিছে। এরপরে সামনে রিমু এফ এফ ছিল সম্ভবত, ওকে অনেকটা ড্যামেজ দিছে, আমার টিমমেট কিল চুরি করে ফেলাইছে। এরপরে কি হয়েছে, আমার পিসি ক্র্যাশ দিয়ে দিছে, ইমুলেটর ক্র্যাশ দিয়ে দিছে। ভাই ভিডিও রেকর্ড করতে এসেও যদি ইমুলেটর ক্র্যাশ দেওয়া দেয় তাহলে ভাই আর কি কমু ভাই, মানে পিসি প্লেয়ার কোনো কষ্টের অভাব নাই। এরপরে গেছে ক্র্যাশ ম্যাশ ঠিক করার পর এদিকে আসছি, আসার পর লাস্ট এনিমি ছিল, ওকে আমি মারছি, মারা এই রাউন্ডটাকে আমরা ভিক্টোরি করে ফেলাই। এরপরে গেছে এদিকে একটা এনিমিকে যাইতে মাইতে নক করার পরে এই জায়গায় প্রথমে যায় রিমু এফ এফ কেও নক করে ফেলায়। এরপরে আরেকটা এনিমি ছিল লাস্ট ওয়ান, ওকেও নক করে ফিনিশ করে ট্রিপল কিল করে এই ম্যাচটাকে বুইয়া করে ফেলাই।
খতম।